আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। বর্তমান সময়টাতে যে পরিমাণ গরম পড়েছে, তো গরম পড়ার কারণে দেখা যাইতেছে যে আমরা যারা মানুষ আছি সাধারণভাবে, তো আমাদের চলাফেরাটাই খুবই জটিল হয়ে পড়েছে। সেই দিকে দেখতে গেলে যে মুরগিগুলো যেহেতু সকল সময় ঘরের ভিতরে বন্দি থাকে, তো ওদের কি অবস্থা হইতেছে। তো সেই জন্য বুদ্ধি করে আজকে ভাবলাম, যেহেতু লেবু রস খেলে যেহেতু আমাদের কিছুটা ক্লান্তি দূর হয়, তো মুরগির ক্ষেত্রেও সেরকম হতে পারে। তো সেই জন্য আমার যেহেতু বাড়িতেই লেবুর গাছ ছিল, তো লেবুর গাছ থেকে কিছু লেবু পেড়ে নিয়ে আসলাম। বর্তমান সময়টা কিন্তু একদম দুপুরের সময়, তো এদেরকে দুপুরের সময় আমি লেবুর পানি খাওয়াবো বলে আগে থেকে ভেবে রেখেছিলাম, যেহেতু অনেক পরিমাণ গরম পড়েছে বর্তমান। তো সেই জন্য আজকে কয়েকটি লেবু পেড়ে নিয়ে আসলাম। তো এগুলোকে কেটে সুন্দর করে পানির সাথে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিয়ে এগুলোকে মুরগিগুলোকে খাওয়াবো, দেখি কিছু একটু আরাম পায় কি না। তো আমার বিশ্বাস যে না, লেবুর পানি খাওয়ালে মুরগিগুলো কিছু একটু আরাম পাবে, গরমটা একটু কম লাগবে। তো সেই জন্যই বুদ্ধি করে আমার এই লেবুর পানি মুরগিকে খাওয়ানো। আমি বলবো যে আপনারা যারা মুরগির খামার করেন তারা অবশ্যই এভাবে লেবুর পানি মুরগিকে খাওয়ান, আর লেবুর সাথে হালকা একটু লবণও মিক্স করে দিবেন। কারণ আমিও নিজেও একটু লবণ মিক্স করে দিয়েছি, কারণ শুধু লেবুর পানিতে দেখা যাবে যে একটু তিতা লাগবে, তো তার জন্য হয়তো খাইতে চাবে না। তো সেই জন্য হালকা করে একটু লবণও দিয়ে দিব। লবণও দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চান এইভাবে খাওয়াইতে পারেন, আশা করি ভালো হবে। আর মুরগিগুলোর গরমের পরিমাণটাও কিছু কমে যাবে। এর আগে কিন্তু আমি মুরগিগুলোকে কখনোই লেবু রস খাওয়াইনি। তার কারণ হলো যে দেখেন, এর আগে যে আমি খামার করেছি তখন কিন্তু বর্তমান সময়ে যে পরিমাণ গরম দিয়েছে তখন কিন্তু সেই পরিমাণ গরম ছিল না। তো কিছুদিন আগে যেহেতু কুরবানির ঈদ গেল, তো কুরবানির ঈদ যাওয়ার পর থেকে কিন্তু আমি হাটে কিন্তু মুরগি নিয়ে যাইনি। তো আজকে সকালে হাটে আমি গিয়েছিলাম মুরগি বিক্রি করার জন্য। তো মুরগি বিক্রি করার জন্য গিয়ে দেখি যে আমার যে খাঁচাতে মুরগিগুলো ভরিয়ে নিয়ে গেছি, তো ওখানে দেখি একটা মুরগি মরে আছে। তো অত্যাধিক গরম হওয়ার কারণে মূলত মুরগিটা মারা গেছে, এমনিতে কোনো মুরগির কোনো বেমার ছিল না। তো ওটা দেখে ভাবলাম যে না, আমার মুরগিগুলোকে লেবু রস খাওয়াতে হবে। আর লেবু রস খাওয়ালে মুরগিগুলো দেখা যাবে যে গরমের যেটা পরিমাণ, তো সেটা একটু কমে যাবে। তো সেই জন্য মুরগিগুলোকে আজকে লেবু রস বানিয়ে খাওয়াইতেছি। কুরবানি ঈদ যাওয়ার পর থেকে কিন্তু আমি খামারে বিশেষ কোনো কাজ করতে পারিনি। তার কারণ হলো যে আমার বাড়িতে কিছু কাজ ছিল, তো সেগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো সেই জন্য খামারে কোনো ধরনের কাজ করতে পারিনি। তো আজকে সকালেও দেখেছি খামারের অবস্থা খুব একটি ভালো নেই, কিন্তু সকালে যেহেতু সময় নেই, হাটে যেতে হবে, তো সেই জন্য খামারে কোনো ধরনের কাম করতে পারিনি। তো এখন একটু সময় আছে যেহেতু, তো ভাবলাম যে মুরগির খামারটাকে একটু পরিষ্কার করে দিই, কারণ পরিষ্কার থাকলে মুরগিগুলো সকল সময় ভালো থাকবে। তো সেই জন্য সকল সময় চেষ্টা করি যে খামারটিকে পরিষ্কার রাখার জন্য। আপনারা যারা মুরগির খামার করেন তারাও চেষ্টা করবেন যে সকল সময় মুরগির খামারকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার জন্য। আমি যেহেতু মুরগিগুলো বিক্রি করতেছি, তো অনেকেই আমার এই ভিডিওগুলো দেখে কমেন্ট করে থাকেন যে ভাই আপনি মুরগিগুলো কোথায় বিক্রি করেন এবং কি কত করে বিক্রি করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমি কিন্তু মুরগিগুলো বিক্রি করি আমাদের এখানে যেহেতু লোকাল হাট আছে, তো হাটে আমি বিক্রি করি। তো বর্তমান এদেরকে আমি বিক্রি করতেছি 280 টাকা কেজি এবং 270 টাকা কেজি। তো হাট অনুযায়ী আমাকে বিক্রি করতে হয়। তো আমার এই মুরগিগুলো কিন্তু সোনালী মুরগি। আমি কিন্তু বলে দিলাম যে আমাদের এখানে মুরগির হাট কি হয়ে আছে সোনালী মুরগির। তো যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তো তারা একটু কমেন্ট করে বলে যাবেন যে আপনাদের ওখানে সোনালী মুরগির কি বাজার আছে বা কি রেট আছে, তো একটু কমেন্ট করে বলে যাবেন। যাই হোক, আমার মুরগির খামার পরিষ্কার করা হয়ে গেল। তো এখন আমি মুরগিগুলোকে সেই লেবু মাখা পানিগুলো দিব, দেখি এরা কিভাবে খায়। তো প্রথম দিকে হয়তো এরা ঠিকঠাকভাবে নাও খাইতে পারে, তো মাঝে মধ্যে খাওয়ালে দেখা যাবে যে ঠিকই খাবে। তো দিয়েছি, তো এরা দেখা যাচ্ছে যে দুই চারটা মিলে খাচ্ছে, তো একটা সময় ঠিকই খেয়ে উঠবে। তো মাঝে মধ্যে এদেরকে খাওয়াতে হবে, না খাওয়ালে দেখা যাবে যে গরমটা ভেতরে আটকে তো মুরগিগুলো যখন মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, আমার পানিগুলো দেওয়া হয়ে গেল। তো এখন মুরগিগুলোকে আমি দানা দিয়ে দিব। আর এবার আমি কিন্তু অন্য একটি দানা এনেছি, তার কারণ হলো যে দোকান থেকে আমি দানা নিয়ে আসি তো সেই দোকানটা আজকে বন্ধ থাকার কারণে মূলত আমি অন্য একটি দোকান থেকে বেলেক একটি কোম্পানির দানা এনেছি। তো এই দানাগুলো কিভাবে খাবে আমি জানি না, তবে আমার মতে তো খাওয়া লাগে, তো দেখা যাক কি হয়। তো না, ঠিকঠাকভাবে এরা খাইতেছে আর খাবেও, কারণ যেহেতু মুরগিগুলো এখন বড় হয়ে গেছে, তো বড় হওয়া মুরগিগুলোকে দেখা যায় যে যে কোনো ধরনের দানা দিলে এরা খেয়ে নেয়। কিন্তু সমস্যা হয় যখন মুরগিগুলো ছোট থাকে তখন কিন্তু মুরগিগুলোকে সকল ধরনের দানা খাওয়ানো যায় না, এদেরকে একটি নিয়মিত করে যে কোনো একটি কোম্পানির দানা খাওয়াতে হয়, আর সেই ক্ষেত্রে মুরগিগুলো ঠিকঠাকভাবে ওয়েটটা চলে আসে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলে একটু আমার মুরগির খামারটির জন্য দোয়া করবেন। আর আরও একটি রিকোয়েস্ট করবো, যারা এই পর্যন্ত আমার আসিফ এগ্রো নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আসিফ এগ্রো নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব।